উপভোগ করছেন নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ মাঠে এই সন্ধ্যাকালীন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খেলা dori tanatani খেলা। কি মুরাদ হোসেনের যে টিমটি রয়েছে সেটি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি।
দর্শক, এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খেলা rosi tanatani.
মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে বাংলাদেশ পুলিশ বাহিনী এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে মুরাদ হোসেন এর যে দলটি রয়েছে সেটি।
এই দেখুন, এটা সাদা চিহ্ন আছে, সাদা চিহ্ন, সাদা চিহ্নর ওইখানে আপনার লাল একটা চিহ্ন দেওয়া আছে, আর এপাশে একটা লাল চিহ্ন দেওয়া আছে, এপাশে একটা লাল চিহ্ন দেওয়া আছে।
প্রস্তুত উভয় দলের খেলোয়াড়রা, অপরদিকে প্রস্তুত রেফারি মোহাম্মদ রজিবুল ইসলাম তার বিগ হুইসেলের মাধ্যমে কিন্তু শুরু করবেন।
এই লাল চিহ্নটা যে সাদা চিহ্নের পাশে আনতে পারবে সেই হবে, তারা হবে বিজয়।
আমি বুঝতে পারছি না, অনেক দর্শক কিন্তু মাঠে রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করছি কেন আপনারা মাঠের ভিতরে রয়েছেন?
দর্শক, এটা নড়াইলে এস এম সুলতানের জন্মশতবার্ষিকী উপলক্ষে rosi tanatani খেলার আয়োজন করা হয়েছে।
যারা ছবি তুলছেন, ভিডিও করছেন, আপনাদের জন্য কিন্তু বাইরে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, সেখানে অবস্থান করে আপনারা ছবি তুলুন।
আর এখানে একটি দেখুন একটা চিহ্ন দেওয়া আছে, লাল চিহ্ন, আর তিনটা চিহ্ন।
মাঠের পূর্ব প্রান্তে অর্থাৎ দক্ষিণ সাইডে আপনাদেরকে অনুরোধ করছি একটু দূরে থাকুন, আপনারা একটু দূরে অবস্থান করুন।
এ পাশে একটা দেখতে পাচ্ছেন, ওই একটা চিহ্ন, আর এই পাশে আর একটা চিহ্ন আছে ওইখানে, তিনটা চিহ্ন। তিনটা চিহ্ন ভিতর যে আপনার এই সাইডে যে দলটা আছে, এই দলের চিহ্ন যে লাল চিহ্নটা, এটা যদি এই দাগের এখানে আসে তাহলে এই সাইডে এই, এই দলটা জিতে যাবে।
যারা সামনে আমি পরিচালকের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, মাঠে যারা খেলোয়াড় ব্যতীত অন্য কোনো লোক অবস্থান করবেন না। খেলোয়াড় ব্যতীত মাঠে অন্য কোনো লোক অবস্থান করবেন না।
আর এই পাশের যে লাল চিহ্নটা, এটা যদি এই মাঝ বরাবর যে সাদা দাঁড়িয়ে দাগ আছে এইখানে যদি আসে তাহলে এই দলটা জিতে যাবে।
এরপর পরই কিন্তু প্রস্তুত থাকবে মোহাম্মদ সাদাত হোসেনের দল এবং মোহাম্মদ জুয়েল হোসেনের দল। এক দলের খেলোয়াড় অন্য দলে খেলতে পারবেন না, এটি আপনাদেরকে মাথায় রাখতে হবে।
দর্শক, আপনাদেরকে দেখাবো সে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ঐতিহ্যবাহী সেই রশি টানাটানি, দড়ি টানাটানি।
এক দলের খেলোয়াড় অন্য দলে খেলতে পারবেন না, যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনার দলটি বাতিল হিসেবে গণ্য হবে।
এটা নড়াইলের, আমাদের নড়াইলের এস এম সুলতানের, বিশ্ববরেণ্য এস এম সুলতানের সেই জন্মশতবার্ষিকী উপলক্ষে এই খেলার আয়োজন করা হয়েছে।
রাজু স্যার,
এই খেলার আয়োজন করা হয়েছে। এটা বলা হয় রশি, রশি টানাটানি, রশি। দর্শক, খেলাটা খুবই চমৎকার হতে যাচ্ছে। আশা করি আপনারা আমাদের খেলাটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, কেননা এই এই খেলাটা খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয়। দর্শক, খেলাটি খুবই আকর্ষণীয়, খুবই মজার হতে চলছে। আপনারা সাথে থাকবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করে দেবেন। দর্শক, এই খেলা দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরুষ পুরুষ মহিলা সহ হাজার হাজার দর্শক আমাদের এই খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে।
এখনই শুরু হয়ে যাবে আমাদের সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা dori tanatani.
এপাশে আছে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী আছে এপাশে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী।
এরপর পরে প্রস্তুত থাকবে
দর্শক, এপাশে আমাদের পুলিশ বাহিনী আছে একটা দল, আর এপাশে আছে আমাদের যে আর একটি দল।
সাজ্জাদ হোসেনের দল এবং জুয়েল হোসেনের দল।
দর্শক, এখনই শুরু হয়ে যাবে। রেডি রেডি, এখনই শুরু হয়ে যাবে।
দর্শক মন্ডলী যারা মাঠে রয়েছেন, যারা ভিডিও করছেন, আপনাদের অনুরোধ করছি।
দর্শক, এখন।
আপনারা বাইরে অবস্থান করে ভিডিও করুন, আপনারা বাইরে অবস্থান করে ভিডিও করুন।
দর্শক আপনারা অপেক্ষায় থাকুন, এখনই শুরু হবে খেলাটা। দর্শক দেখুন, যিনি আম্পায়ার তিনি দাঁড়িয়ে আছেন, দড়িটা পাড়িয়ে পাড়া দিয়ে ধরিয়ে আছেন। লাল চিহ্নটা যেহেতু মাঝ বরাবর থাকবে, সেই সাদা যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা দড়ি টানাটানি।
এপাশে পুলিশ বাহিনী, দর্শক পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীর যে খেলাটা দেখুন, এপাশে লাল চিহ্নটা চলে যাচ্ছে ওইদিক।
টান টান উত্তেজনা বিরাজ করছে, শক্তি প্রদর্শন খেলা, শক্তিমত্তার খেলা যাকে বলা হয়। দেখা যাক,
পুলিশ বাহিনীদের যে খেলাটা
দর্শক মন্ডলী কিন্তু তাদেরকে উৎসাহিত করছেন।
চলে।
শক্তি প্রদর্শনী যাকে বলা হয়, শক্তির মাধ্যমে খেলতে হবে। বাইরে থেকে কেউ এ পাশে যারা রয়েছেন দর্শক মন্ডলী, আপনারা দয়া করে টাচ লাইনের বাইরে অবস্থান করুন, আপনারা টাচ লাইনের বাইরে অবস্থান করুন।
দর্শক এপাশে পুলিশ বাহিনী দেখা যাক, আর এপাশে আছেন আমাদের আরেকটা দল।
উপভোগ করছেন বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের নিরানব্বইতম জন্ম জয়ন্তী এবং এস এম সুলতান মেলা দুই হাজার তেইশ উপলক্ষে কিউব গ্রামীণ ক্রীড়া উৎসব।
দর্শক শুরু হয়ে গেছে হাড্ডা হাড্ডি লড়াই, সেই রকমের হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডি লড়াই দর্শক, সেই রকমের হাড্ডা হাড্ডি লড়াই।
দর্শকদের মুহুর্মুহু চিৎকার এবং আনন্দ ঘন পরিবেশে কিন্তু খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
এপাশে লাল চিহ্ন এই যে, আর একটা লাল চিহ্ন এই যে, লাল চিহ্ন এই যে, একটা লাল চিহ্ন, সেই রকমের হাড্ডা হাড্ডি লড়াই।
দর্শক মন্ডলী,
দর্শক এপাশে আমাদের পুলিশ বাহিনী আছেন, দেখা যাবে পুলিশ বাহিনীর অবস্থা মনে হচ্ছে হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে। দেখুন দাগ বরাবর রয়েছে, এখন দাগ বরাবর, দাগ বরাবর রয়েছে আমাদের।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়াই বয় মনোবল, সেই প্রত্যয় নিয়ে কিন্তু আজকের এই বিরাট আয়োজন।
এপাশে এপাশের দলটা এগিয়ে আছে, এপাশের দলটা এগিয়ে আছে,
ক্রীড়ার মাধ্যমে কিন্তু মানুষের মন প্রস্ফুটিত হয়, ক্রীড়ার মাধ্যমে কিন্তু মানুষের মন শান্তির দিকে ফিরে আসে।
এপাশের দলটা এগিয়ে আছে। এই মাঝ বরাবর দেখাচ্ছি দর্শক, এপাশে লাল যে চিহ্নটা এটা করলাম এইদিকে এগিয়ে আছে, আর এপাশে আমাদের পুলিশ বাহিনী,
আমাদের মা ও মাটি মানুষের কণ্ঠস্বর জননেত্রীর স্লোগান, মাদক ছাড়ে খেলা করে সুস্থ সুন্দর জীবন গড়ি। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে গড়ব দেশ, স্মার্ট বাংলাদেশ, সেই প্রত্যয়কে সামনে রেখেই কিন্তু আজকের এই বিরাট আয়োজন দর্শক মন্ডলী উপভোগ করছেন নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ মাঠে।
পুলিশ বাহিনী দেখা যাবে। এপাশে পুলিশ বাহিনী এসেছে।
এই সন্ধ্যাকালীন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খেলা dori tanatani খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা dori tanatani খেলা, সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। যার একদিকে রয়েছেন শক্তিশালী মুরাদ বাহিনী এবং অপরদিকে রয়েছে শক্তিশালী বাংলাদেশ পুলিশ বাহিনী।
জোরে
দেখা যাবে উভয় দলের মাঝে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে।
লাল লাল দর্শক, লাল চিহ্নটা, লাল চিহ্নটা চলে আসছে এই সাইডে। আমাদের পুলিশ বাহিনী ভাইরা মনে হচ্ছে যে তারা জিতবে না, চলে এসেছে, এই যে চলে এসেছে দর্শক, লাল চিহ্নটা চলে চলে এসেছে, লাল চিহ্নটা চলে এসেছে।
যারা ইউটিউবার রয়েছে তাদেরকে অনুরোধ করছে আপনারা মাঠের বাইরে অবস্থান করুন। যারা ইউটিউবার রয়েছেন এবং ফেসবুকের যারা দিতে চাচ্ছেন, আপনাদের অনুরোধ করছি, আপনারা অনেক দর্শক কিন্তু বাইরে রয়েছে, তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিন প্লিজ।
পুলিশ বাহিনী মনে হচ্ছে জিতবে না, মনে হচ্ছে পুলিশ বাহিনী হেরে যাবে, মনে হচ্ছে পুলিশ বাহিনী হেরে যাবে, যেহেতু লাল চিহ্নের পাশে ভাই আর জোরে
যারা ওই পাশে রয়েছেন, অর্থাৎ মাঠের পূর্ব প্রান্তে রয়েছে, দক্ষিণ সাইডে রয়েছে, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে অবস্থান করুন।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়াই বাড়াই মনোবল, সেই প্রত্যয় নিয়েই কিন্তু শুরু হয়েছে আজকের এই খেলা।
ওপাশে আমাদের পুলিশ ভাই চলে এসেছে।
প্রিয় দর্শক মন্ডলী, যার একদিকে রয়েছেন শক্তিশালী বাংলাদেশ পুলিশ বাহিনী,
ভাই জোরে, ভাই জোরে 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 টান দেন, জোরে।
দর্শকদের ভিতরে প্রবেশ করছেন কেন আপনারা? বাইরে অবস্থান করুন। দর্শক মন্ডলী, খেলোয়াড় ব্যতীত আপনাদেরকে অনুরোধ করছি, খেলা দেখার পরিবেশ বিঘ্নিত করবেন না, পরিবেশ নষ্ট করবেন না।
নড়াইল জেলা পুলিশ টিম, আশা করি
পরিবেশ সুন্দর করার দায়িত্ব কিন্তু আপনাদের। কবির ভাই, পানি দরকার, পানি পানি পানি। মুহুর্মুহু চিৎকার, চেঁচামেচি, কি আনন্দ হই হুল্লোড় কিন্তু লক্ষ্য করছি।
একসাথে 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 টান দেন, একসাথে একসাথে একসাথে। আমাদের পুলিশ বাহিনী একসাথে একসাথে।
বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের নিরানব্বইতম জন্ম জয়ন্তী এবং এস এম সুলতান মেলা দুই হাজার তেইশ উপলক্ষে কিউট গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা, যার একদিকে রয়েছে শক্তিশালী পুলিশ, বাংলাদেশ পুলিশ বাহিনী, এবং অপরদিকে রয়েছেন শক্তিশালী মুরাদ বাহিনী। শক্তি প্রদর্শনের খেলা এই দড়ি টানাটানি খেলা। আমি বুঝতে পারছি না দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী কেন আপনারা পরিবেশ নষ্ট করছেন?
দর্শক খেলা দেখার জন্য দেখুন কি পরিমাণ এখানে দর্শক সমাগম হয়েছে।
আমি বুঝতে পারছি না। পরিচালনা দায়িত্বে বাংলাদেশ পুলিশ বাহিনী যারা রয়েছেন, পুলিশ সদস্য রয়েছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা পরিবেশ সুন্দর রাখুন। বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করছি পরিবেশ সুন্দর করুন, খেলা উপভোগ করতে দিন। এপাশে অনেক মহিলা রয়েছেন, মহিলা দর্শক রয়েছেন, খেলা দেখতে পাচ্ছেন না। বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছে তাদেরকে অনুরোধ করছি। আমি বুঝতে পারছি না দর্শক মন্ডলী কেন আপনারা ভিতরে প্রবেশ করছেন।
জিতে গেছে ভাইয়েরা, জিতে গেছে,
পুলিশ ভাই
জিতে গেছে। ওপাশে পুলিশ বাহিনীর যে টিম ওরা ঠকে গেছে,
পুলিশ ভাইদের অনুরোধ করছি আপনারা মাঠের পরিবেশ সুন্দর রাখুন।
সেই রকমের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
মাঠ খালি না করলে কোনো খেলা চালাবো না।
পুলিশ বাহিনী ভাইয়েরা ঠকে গেছে, তারা খুবই হতাশ, কেননা তারা দুইবারই ঠকে গেছে।
হ্যালো, মাঠ খালি করতে হবে, তারপরে খেলা চালাবো। রজবুল ভাই, মাঠ খালি না করা পর্যন্ত কোনো খেলা হবে না, খেলা বন্ধ রাখেন।